বলছি। এখানে এখন পাঁচটা, বিকেল পাঁচটা, পাঁচটা বিশ, সোয়া পাঁচটা, বাংলাদেশের সোয়া চারটা। এই যে বাংলাদেশের আর্থিক খাতকে ধ্বংসের কিনারায় নিয়ে গেছে মুক্তিযুদ্ধের চেতনা নামকারী দেশের শত্রু মীর জাফর, বেঈমান ফেরাউন, শেখ মুজিবুরের কন্যা, গণতান্ত্রিক হত্যা করেছে। ওই যে অপদার্থ লোকদেরকে প্রধান বিচারপতি পদ দিয়েছিল খায়রুল হক, মাহমুদ মোজাম্মেল আর সিনহা, এগুলো সবই আন্ডারগ্রেড শিক্ষিত। মুজিব মুজিবুরের মেয়ে যখন লেখাপড়া জানে না, ও যত অযোগ্য লোকদেরকে ক্ষমতায় বসেছে, সে সংবিধান অনুচ্ছেদ বিশ লঙ্ঘন করেছে, সংবিধান অনুচ্ছেদ একুশ লঙ্ঘন করে দেশের টাকা, ব্যাংক খাত, বাংলাদেশ ব্যাংক পর্যন্ত চুরি করেছে। এদেশের বিরোধী দল বলে কেউ ছিল না, কেন তারাও দুর্নীতি করেছে ক্ষমতা থাকলে। দুর্নীতিবাজরা আরেক দুর্নীতিবাজকে দৌড়াতে পারে না, কাজেই এক দুর্নীতিবাজ আরেক দুর্নীতিবাজকে হটাতে পারে না। কাজেই বিরোধী দলে থাকা বিএনপি টিএনপি যাই বলেন, ওরা কিছুই করতে পারে নাই। ষোলো বছর দুর্দণ্ড প্রতাপে হাসিনা লুটপাট করেছে। হাসিনা হলো দেশের শত্রু, জাতির শত্রু, দেশের বেইমান, এক নম্বর মীরজাফর, বর্তমান যুগের মীরজাফর। ওর সাথে যারা ছিল ওরা হলো মীরজাফরের সহযোগী রাজাকার, বর্তমান যুগের রাজাকার। একাত্তর সাল টেনে এনে মুক্তিযুদ্ধের চেতনার নামে ওদেরকে কে বলছে দুর্নীতি করতে? আমাদের সংবিধানের প্রিয়াম্বলে কি আছে? শোষণমুক্ত সমাজ, সামাজিক সুবিচার, ন্যায় বিচার, বাক স্বাধীনতা, সামাজিক মানবিক অধিকার, সাম্য প্রতিষ্ঠা। এই অঙ্গীকার অনুযায়ী এই হাসিনারা সব উল্টা করছে, গুম করছে, খুন করছে, লুটপাট করেছে। এখন ব্যাংক খাতগুলোর লুটপাট করছে শেখ আবদুল্লাহ বাসুর মতো চোর, শেখ বাসুর মতো শোক বা বামপন্থী, আবুল বারাকাতের মতো চোর বামপন্থী, হাসিনা নিজেও বামপন্থী, জঙ্গি নাটক করে নিরীহ লোক খুন করেছে। ইসলামী জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলে বলে ক্ষমতা থেকে লুটপাট, চুরি চামারি হেন কাজ নাই যা হাসিনা করে নাই। কাজী বামপন্থী বলতে যেগুলো বুঝি এগুলো শয়তানের দল, অসত্যের দল। শয়তান মানে অসত্য। কাজী তারা ব্যাংক শেষ করেছে, অর্থনীতি ধ্বংস করেছে। তারা শুধু রাজনীতির ক্ষমতা বুঝে, অর্থনীতি কিভাবে চালাবে এ নিয়ে কোনো কথা তাদের নাই। সিন্ডিকেট করে তাদের এই যারা রাজনীতি করে তাদের নিজস্ব কোনো পেশা নাই, কোনো কাজ করার যোগ্যতা নাই, শিক্ষকতা করা, ইঞ্জিনিয়ার কোনো যোগ্যতা নাই, আছে লুটপাট চান্দাবাজির যোগ্যতা। কাজে লুটপাট চান্দাবাজি, যেমন চিটাগং বন্দর থেকে দুশো কোটি টাকা ডেলি চান্দাবাজি করে, এগুলো ওরা ভাগ করে খায়। এই যে কর্নেল অলি আহমদ, উনি নিজেই তো বলছেন এগুলো, অনেকে বলছে, গোপনে গোপনে বলে নাই যে সিক্সটি পার্সেন্ট সরকারি দল, চোদ্দ বিরোধী দল ভাগযোগ করে খায়।
ভাই, একটা জায়গায় আর্টিকেল সাবমিট করছিলাম, তো পিএসসি বার্কলের একটা জার্নাল
এখন চট্টগ্রাম বন্দরকে যদি আপনার অটোমেশন করা যায়, তাহলে সেখানে দুশো কোটি টাকার লুটপাট দুর্নীতি দুর্নীতি এটা বন্ধ হয়ে যাবে, তো জনগণের অবস্থা ভালো হবে।
তো ওইটাতে ইমেইল দিয়ে সাবমিশন আর কি, এটা সিগনেচার এখন
যেমন দুই নম্বর পয়েন্ট, এই যে ভারতীয় হিন্দুরা বলে
জুলাই মিড জুলাই পর্যন্ত অ্যাকনলেজমেন্ট করে নাই যে
বাংলাদেশি মুসলমানরা নাকি ভারতে যায়, ওদের এগুলো বানায় বলে, ওরাও জানে ভারতের অর্থনীতি যাই হোক, কিন্তু ভারতের জনগণ গরিব, জনগণের মাথাপিছু ইনকাম বাংলাদেশের চেয়ে কম। যেমন পাকিস্তানে এক ডলার সমান দুশো নব্বই রুপি। তা এখন বাংলাদেশ থেকে কোনো মুসলমান ভারতে যায় না, এইটা ওদের বানোয়াট কাহিনী। পশ্চিমবঙ্গের মুসলিমদেরকে শাস্তি দেওয়ার জন্য বলে, কেন পশ্চিমবঙ্গে মুসলিমদের ভোট মমতা পায়। এই বিজেপি যখন ভোট পায় না মুসলমানদের, এই জন্য বাঙালি মুসলমান যেখানেই পাচ্ছে। উত্তর ভারতে মুসলমানরা গরিব, তারা চাকরিও কম পায়, কিন্তু দক্ষিণ ভারতে রক্ষা করেন, দক্ষিণ ভারতের মুসলমানরা শিক্ষিত ধনী, সেখানে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নাই, এক্সেপ্ট গুজরাট, মোদির গুজরাট ছাড়া। কাজেই দক্ষিণপন্থী উগ্র হিন্দুত্ববাদীরা না বেদ মানে না কোনো সনাতন ধর্ম মানে। ঠিক মুসলমান নামধারী যেগুলো রাজনীতি করে এগুলো ধর্ম মানে না, শুধু ক্ষমতার জন্য সাম্প্রদায়িকতাকে উস্কায়, সাম্প্রদায়িকতা উস্কে ভোট নেওয়া বা গলা পানিতে মাছ শিকারের জন্য চেষ্টা করে। এখন যে ব্যাংক লুটপাট করছে, চুরি চামারি করছে, এই যে অনেকগুলো দুর্নীতিবাজ ধরা পড়ছে, কতগুলো জেলে গেছে দুর্নীতিবাজ, এই যে কতগুলো সিনিয়র সচিবও জেলে গেছে, এগুলো সব দুর্নীতিবাজ ছিল এবং হাসিনার রাজাকার ছিল। এই সমস্ত রাজাকাররা ডানপন্থী ট্যাগ লাগাইয়া আবার ক্ষমতা আসার জন্য ধান্দাবাজি করতেছে, এদেরকে জনগণ প্রত্যাখ্যান করছে। তার কারণে এরা যখন ক্ষমতায় ছিল দুর্নীতি করছে, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। এবং এই বিএনপির পাঁচই আগস্টের পরে এই এক বছরের আয় চোদ্দ গুণ কী করে বাড়ল? বাজাত বা বিএনপির চোদ্দ গুণ আয় কেন বাড়লো, কী করছে, তাদের আয় সোর্স কি, এটা দেখাতে হবে। আয়ের স্বচ্ছ ইনকামের উৎসগুলো দেখাতে বাধ্য, কেন জনগণ সংবিধান অনুচ্ছেদ সাত অনুযায়ী জনগণ এদেশের মালিক, কাজে এরা এটা দেখাতে বাধ্য। এটা জনগণ দাবি করবে, জনগণ এটা অবশ্যই চাইবে, জনগণকে সেটা দেখাতে হবে। কোথায় তারা আয় পাইল? কোনো কাজ নাই, কাম নাই, গাড়ি চড়ে সারাদিন বক বক করে বেড়ায়, মিটিং করে, কি করে খায় তারা? এটা তো সিআরপিসির মধ্যে আছে। আয় রোজগারের সঠিক উৎস না দেখাতে পারলে চুয়ান্ন ধারায় তাদের গ্রেপ্তার করা যায়। যে সমস্ত পলিটিশিয়ান নামে পরিচয় দেয়, তারা কি কোনো বিশ্ববিদ্যালয় থেকে পলিটিশিয়ানের সনদ নিয়েছে? নেয় নাই। তারা কি শিখছে তাহলে? ও বেগম খালে হাসিনার দুর্নীতির টাকা থেকে একটা অংশ কিছু তথাকথিত বুদ্ধিজীবী সাংবাদিককে দিছে, ওরা বলে যে এনজিও চালাইছে, সরকার চালাবে কেমনে, এই করবে সেই, এগুলো ওদের সব বানোয়াট কথাবার্তা। তার কারণ হলো দেশ চালাইতে সততা, বুদ্ধিমত্তা, এই দুইটা জিনিস লাগে। আর যার মধ্যে চৌর্যবৃত্তি আছে, ও দেশ চালাইতে গেলে চুরি করে শেষ করবে। যেমন একানব্বই সাল থেকে সবগুলো দলীয়করণ চুরি করে দেশটাকে শেষ করছে। দেশটার উন্নয়ন হইতে হয়েছে কি, সারা বিশ্বে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে এবং দুর্নীতির প্রসার করেছে। এবং ভারতকে ছয়টা প্রজেক্ট দিয়েছিল যাতে এই ডক্টর MYounus সেটা বাতিল করে ষাট হাজার কোটি টাকা ভারতের লোকসান হয়েছে। সেই ভারত এখন উঠে পড়ে লাগছে, ইউনূস সাহেবকে কেমনে সরানো যায়। তাই নির্বাচন নির্বাচন জিকির শুরু করে দিয়েছে দুর্নীতিবাজরা। নির্বাচন দিলেই হ্যান ত্যান করে ক্ষমতা যায় লুটপাট শুরু করে দিবে, আবার সিন্ডিকেট দাঁড়িয়ে যাবে। রমজানে যখন ডক্টর MYounus এর সময় ঈদুল আজহায় যেমন মশলার দাম বাড়ে নাই, সব কিছু ঠিক ছিল, তার কারণ সিন্ডিকেট নাই। সিন্ডিকেটে গোড়া হলো দেশের প্রধানমন্ত্রী, আগে যারা ছিল প্রধানমন্ত্রী তার মন্ত্রীর সিন্ডিকেট পালতো, তার মাধ্যমে চাঁদাবাজি করতো, এটা হলো ওদের আয়। এই জন্য বাংলাদেশে রাজনীতি করার জন্য উঠে পড়ে লাগে, নমিনেশন করার জন্য কোটি কোটি টাকা ব্যয় করে। যদি এমপিরা এলাকায় মাস্তানি না করে, সামন্ত না হয়, পিআর সিস্টেম চালু হয়, তাহলে এমপিরা কোনো লোক টাকা দিয়ে এমপি হইতে চাইবে না। চাঁদাবাজি বন্ধ করতে পারলে সব কিছু ঠিক হয়ে আসবে। আমাদের সকলের এই ব্যাপারে সক্রিয়ভাবে কাজ করা দরকার। দুর্নীতিবাজকে, অসৎ লোককে, মিথ্যাবাদীদেরকে, বামপন্থী হোক আর প্রগতি যাই হোক না কেন, তাদেরকে কোনোদিনই ভোট দেওয়া যাবে না। ক্ষমতায় আসার জন্য ভোট দিলে সেটা হবে অপরাধ, অন্যায়। আমরা সেদিকে খেয়াল রাখবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমেরিকা থেকে বলছি।